মুহাম্মাদ ওয়া আলা আলি। ভাইরা, নবীজির দরুদ শরীফ পড়লে লাভ আছে কিনা? বেশি নাকি কম? আমি দশ বারো মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। দুলাল প্রধান ভাই বলেছেন দশ বারো মিনিট কিছু বলার জন্য। আজকে আমরা উপস্থিত হয়েছি খাজা মঞ্জিল মহাপবিত্র ঈদ মিলাদুন নবী, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে খাজা মঞ্জিল দরবার শরীফ শাহেনশাহ হযরত করিম শাহ রহমাতুল্লাহ মাজার শরীফ পঞ্চাশতম বার্ষিক উরুস মোবারক। আলহামদুলিল্লাহ। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আমরা যে আল্লাহর ওলির দরবারে যাই, বিভিন্ন মাজারে যাই, বিভিন্ন ওলির দরবারে যাই, কারণ ওখানে কি আছে? আল্লাহর রহমত আছে। কি আছে? আমরা জিয়ারত করতে যাই, ঠিক কি না? কি করতে যাই? জিয়ারত করতে যাই। কারণ মাজার জিয়ারত করা নূর নবীজির, দয়াল নবীজির হুকুম, সুন্নত, ঠিক কি না? নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা। নূর নবীজি লাস্টে কি বলেছেন? তোমরা জিয়ারত ফাজুরুহা, তোমরা জিয়ারত করো। কিন্তু একসময় আমি তোমাদেরকে নিষেধ করেছিলাম। ভাইয়ার আমার, মনে করেন পার্লামেন্টে নব্বই সালে একটা আইন পাশ করা হয়েছে। কত সালে? নব্বই সালে। একটা নিষেধ, কিছু একটা নিষেধ ছিল। দুই হাজার বিশে এসে, উনিশশো নব্বই সালে নিষেধ ছিল, দুই হাজার বিশে এসে এটাকে আবার নিষেধাজ্ঞা তুলে দিয়ে হুকুম দেওয়া হলো। এখন কোনটা থাকবে? দুই হাজার বিশেরটা, যেটা লেটেস্ট, যেটা লাস্ট, যেটা, ঠিক কিনা? আমাদের নবীজি বলে দিয়েছেন, নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, একসময় আমি তোমাদেরকে জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কিন্তু শেষ এখন আমি ফাইনালি তোমাদেরকে হুকুম দিয়ে দিলাম, তোমরা কিয়ামত পর্যন্ত মাজার জিয়ারত করো। এই জন্য আমরা নূর নবীজির হুকুম পালন করার জন্য কি করি? কবর জিয়ারত করি। এটা কখনোই নাজায়েজ, বেদাত, শিরক হতে পারে না, ঠিক কিনা? কেউ যদি কবর জিয়ারত কে অস্বীকার করে, নাজায়েজ বেদাত বলে, সে অসংখ্য হাদিস শরীফকে অস্বীকার করলো, ঠিক কিনা? অসংখ্য হাদিস শরীফকে অস্বীকার করলো। আরেক জায়গায় নবীজি বলেছেন, ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত, কবর জিয়ারত করলে কিসের কথা মনে হয়?
মৃত্যুর কথা মনে হয়। মৃত্যুর কথা আমরা মনে করতে চাই কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আমরা যেখানেই থাকি না কেন মৃত্যু আমাদেরকে ছাড়বে না। মৃত্যু আমাদেরকে, মৃত্যু স্বাদ আমাদেরকে গ্রহণ করতেই হবে, ঠিক কিনা? যে যত ধনী হোক, যত বড় পাওয়ারফুল হোক, যত বড় ক্ষমতা ক্ষমতাধর হোক, মৃত্যু থেকে বাঁচার কোনো ওয়ে নাই। মৃত্যুকে আমরা ভয় পাই, ঠিক কিনা? মৃত্যুকে আমরা ভয় পাই, কিন্তু মৃত্যুটা হলো মুমিনের জন্য তুহফাতুল মুমিনিল মাউত। নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছে, মৃত্যুটা হলো মুমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে উপহার। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা মৃত্যুকে ভয় পাই, মৃত্যু থেকে দূরে থাকি, কারণ আমরা মুমিন হতে পারি না। কিন্তু মৃত্যুটা হলো মুমিনের জন্য কি উপহার। মুমিনের জন্য এটা কোনো খারাপ কোনো বিষয় না। এই জন্যই তো উরুস হয়। কি হয়? উরুস হয়। মান কানা উমাতিল আরুস, ঠিক কিনা? হাদিস শরীফ আছে, সেই সেজন্য আমরা উরুস করি। তো কবর জিয়ারত করলে কিসের কথা মনে হয়? মৃত্যুর কথা মনে হয়। আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত, তিরমিজি শরীফের হাদিস। আমাদের দয়াল নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, আকসিরু যিকরা হাদি হাদিমিল লাযযাতিল মাউত। নবীজি বলেছেন দুনিয়ার সুখ শান্তি, একটা কোটিপতি, মিলিয়নার, বিলিয়নার, ট্রিলিয়নার, যত হাজার কোটি টাকার মালিক হোক, দুনিয়াতে কি শান্তিতে ছিল, মৃত্যু তার সব শান্তিকে ধ্বংস করে দিবে, ঠিক কিনা? এই জন্য নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, দুনিয়ার সুখ শান্তি মানে দুনিয়াতে আপনার আমাদের জীবনকে যে মৃত্যুর মাধ্যমে দুনিয়ার জীবনের কি হবে, পরিসমাপ্তি ঘটবে। এই মৃত্যুকে তোমরা বেশি বেশি স্মরণ করো, মৃত্যুকে তোমরা বেশি বেশি স্মরণ করো। তো মৃত্যুর কথা কোথায় গেলে মনে হয়? কবর জিয়ারত করলে। সেজন্য আমরা মা বাবার কবর জিয়ারত করতে চাই কিনা? কথা বলেন, চাই কিনা? মান যারা কবর আবাওয়াইহি ফি কুল্লি জুমুআতি গুফিরা লাহু, যারা বলেন সুবহানাল্লাহ। নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, যে ব্যক্তি মা বাবার কবর অথবা যে মারা গেছে, মা হোক বাবা হোক, যে মারা গেছে মা বাবার কবর জিয়ারত করবে ফি কুল্লি জুমুআ, প্রত্যেক শুক্রবার দিন যে ব্যক্তি মা বাবার কবর জিয়ারত করবে তার জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। সেজন্য মা বাবার কবর আমরা জিয়ারত করতে চাই কিনা? আল্লাহর ওলিদের কবর জিয়ারত করতে চাই কিনা? কবর জিয়ারত করা নূর নবীজির হুকুম কিনা? কবর জিয়ারত করা নূর নবীজির সুন্নত কিনা? সুন্নত। যারা কবর জিয়ারতকে নাজায়েজ, বেদাত, হারাম, শিরক বলবে, তাদের ঈমান আছে নাকি নাই? নাই। কবর জিয়ারত একটা হালাল জিনিস, সুন্নত। মুস্তাহিল্লুল হুরমাতি কুফরুন, হালালকে হারাম বলা কুফরি, হারামকে হালাল বলা কুফরি। মদ আপনি খান, এটা কি হারাম? খেলে গুনাহ হবে, কি হবে? আপনি যদি হারাম জেনে খান আপনি কাফের হবেন না। কিন্তু আপনি যদি বলেন না মদ খাওয়া হালাল, আপনি কি হয়ে যাবেন? কাফের হয়ে যাবেন। মাজার জিয়ারত হলো সুন্নত। আপনি যদি জীবনে একবারও মাজার জিয়ারত না করেন আপনি বেঈমান কাফের হবেন না। কিন্তু আপনি যদি একবারও বলেন যে মাজার জিয়ারত করা না যায়, বেদাত, শিরক, বেদাত এগুলি বলেন, তাহলে আপনি কি হয়ে যাবেন? কাফের হয়ে যাবেন। কারণ আপনি হালালকে হারাম বলেছেন, ঠিক কি? হালাল হালালকে হারাম বলা যাবে না, হারামকে হালাল বলা যাবে না। সেজন্য ভাইরা আমার, আমরা বেশি বেশি কবর জিয়ারত করতে চাই কিনা? আজকে যারা আল্লাহর ওলি হয়েছেন, নামাজ পড়ে আল্লাহর ওলি হয়েছেন নাকি নামাজ ছেড়ে? যারা আল্লাহর ওলি হয়েছেন তারা আপনার মা বাবার খেদমত করে আল্লাহর ওলি হয়েছেন নাকি মা বাবার খেদমত ছেড়ে? তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, কবর মাজার আপনি ডেইলি চব্বিশ ঘন্টায় চব্বিশ বার জিয়ারত করেন, কোনো সমস্যা নাই। চব্বিশ ঘন্টায় চব্বিশ বার আপনি জিয়ারত করেন, কোনো সমস্যা নাই। কিন্তু সেজদা দেওয়া যাবে না, সাবধান, সেজদা করা যাবে না। চুমু দেন মাজার, আপনি চুমু দেন। মান কাব্বালা রিজলা উম্মিহি ফাকান্নামা কাব্বালা আতাবাতাল জান্নাহ। মা বাবা সবচেয়ে দুনিয়াতে বড় কে? আলেম নাকি মা বাবা? মুফতি সাহেব নাকি মা বাবা? মুহাদ্দিস নাকি মা বাবা? মুফাসসির নাকি মা বাবা? হাফেজ সাহেব নাকি মা বাবা? পীর সাহেব নাকি মা বাবা? মুর্শিদ নাকি মা বাবা? মনে রাখবেন, যার যার কাছে তার তার মা সবচেয়ে বড়। সেই মা বাবাকে পর্যন্ত সেজদা করা যায় না, ঠিক কিনা? নবীজি কি বলেছেন? মান কাব্বালা রিজলা উম্মিহি ফাকান্নামা কাব্বালা আতাবাতাল জান্নাহ। যে ব্যক্তি মার পায়ে চুমু দিল।